এত গরম কেন? এই গ্রামে কি কোনো এসি নাই? উফ, গাছ থেকে শুধু পাতাই পড়ে, বরফ পড়ে না কেন? আমাদের বিদেশে গাছ থেকে বরফ পড়ে।
মার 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 মার।
মার মার মার।
এত গরম, এখানকার মানুষ থাকে কিভাবে?
ওই তোর পিছে enemy,
সবাই গরিব। হেই গরিব লোক, কি করো তোমরা এখানে?
আরে বড় ভাই, কি অবস্থা?
হেই সো এই যে সো ব্যাড স্মেল আসতেছে তোমাদের শরীর থেকে, গোসল করো না নাকি? এত ব্যাড স্মেল আসতেছে কেন? গ্যাস ছেড়েছো নাকি তোমরা কেউ? এত গন্ধ তোমাদের শরীরে। উফ, তোমাদের এখানে এত গরম, বুঝছো? গাছে এসি লাগাইতে পারো না? খুব গরম। রাস্তায় রাস্তায় এসি লাগাবা। তোমাদের বলছিলাম আমি আগেই, আমার সাথে চলো, বিদেশে চলো। কি করছো তোমরা এখন? গেমস খেলতেছো রাস্তায়, শরীর থেকে দুর্গন্ধ আসতেছে। হেই মুইন, কি অবস্থা?
এই তো ভাই ভালো।
কোথায় যাচ্ছ?
বাজারে 1 কেজি চাল আনতে।
কিসের 1 কেজি চাল কিনো, গরিব লোক। আমি তো বাসায় মাসে মাসে টনে টনে ট্রাকে ট্রাকে চাউল কিনি।
স্যার আপনার বই পাঠাইছে।